ট্রাফিক আইন লঙ্ঘন এখন থেকে মারাত্মক অপরাধ হিসেবে জন নিরাপত্তার নিশ্চিতে দেশটি সরকার ট্রাফিক আইনে সংশোধন এনেছে যেখানে প্রবাসীদের জন্য নিবাসন এবং সৌদি নাগরিকদের জন্য জেল জরিমানার মতো কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে বারবার আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নেওয়া হবে আরো কঠিন ব্যবস্থা সৌদি তার ট্রাফিক আইনে গুরুত্বপূর্ণ সংশোধন এনেছে যেখানে জননিরাপত্তার জন্য হুমকিস্বরূপ অপরাধে অভিযুক্ত প্রবাসীদের নির্বাসনের মতো কঠোর বিধান যুক্ত করা হয়েছে নতুন আইন অনুযায়ী যদি কোনো প্রবাসী গুরুতর ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য আদালতের চূড়ান্তরে দোষী সাব্যস্ত হন তবে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে এর পাশাপাশি নির্বাসিত ওই ব্যক্তি ভবিষ্যতে আর কখনো সৌদি আরবে প্রবেশের সুযোগ পাবেন না সৌদি গ্যাজেটের এক প্রতিবেদন অনুসারে এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য দেশটির স্বরাষ্ট্র পররাষ্ট্র ও বিচার মন্ত্রণালয়ের সাথে পাবলিক প্রসিকিউশন একযুগে কাজ করছে আইনটি শুধুমাত্র প্রবাসীদের নিবাসনের মধ্যেই সীমাবদ্ধ নয় বরং বারবার আইন লঙ্ঘনকারীদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে সংশোধিত আইন অনুযায়ী প্রথমবার অপরাধ করার এক বছরের মধ্যে কোনো চালক দ্বিতীয়বার একই ভুল করলে তাকে সর্বোচ্চ জরিমানা করা হবে একই বছরে তৃতীয়বার আইনটি লঙ্ঘন করা হলে অভিযুক্তকে আদালতে পাঠানো হবে যেখানে তার এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা পূর্ববর্তী জরিমানার দ্বিগুণ অর্থদণ্ড হতে পারে সৌদি সফরে গেলেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট রাজধানী রিয়াদে তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন ক্রাউন প্রিন্সে সফরের মধ্য দিয়ে দুই দেশের মধ্যকার সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে মনে করছেন বিশ্লেষকরা সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট এক রাষ্ট্রীয় সফরে সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছেছেন বিমানবন্দরে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান সৌদি আরবের ক্রাউন প্রিন্স রাষ্ট্রপতি বিমানটি রিয়াদের কিংখালিত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে ক্রাউন প্রিন্স ব্যক্তিগতভাবে তাকে স্বাগত জানান দুই নেতা ঐতিহ্যবাহী আরবীয় রীতিতে অলিঙ্গন ও কর্মর্দন করেন এ সময় উভয় দেশের উর্ধতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন বিমানবন্দরে আনুষ্ঠানিকতা শেষে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টকে একটি মোটর শোভাযাত্রার মাধ্যমে বিমানবন্দর ত্যাগ করতে দেখা যায় এই মধ্যেকার ভাতৃত্বপূর্ণ সম্পর্ককে আরও শক্তিশালী বলে করা হচ্ছে। দেশটির জাবলমোড়া এলাকায় সম্প্রতি ভূমিধসে বহু মানুষ হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন সৌদি নেতারা এই কঠিন সময়ে সুদানের জনগণের পাশে থাকার এবং সব ধরনের জরুরি সহায়তা প্রদানের অঙ্গীকারও পুনর্ব্যক্ত করেছেন তারা সৌদি আরবের খাদিমুল হারমাইন শারিফাইন ও ক্রাউন প্রিন্স সুদানের রাষ্ট্রীয় কাউন্সিলের চেয়ারম্যানকে সমবেদনা জানিয়েছেন তারা জানিয়েছে সুদানের পশ্চিমে জাবালমোড়া এলাকায় সম্পত্তি ঘটে যাওয়া ভূমিদশে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন সৌদি নেতারা হতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং সুদান সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় ও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন স্থানীয় এলাকায় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি করেছে এবং উদ্ধার কাজ দ্রুত চালানোর জন্য সরকারি দলগুলো কাজ শুরু করেছে এই সমবেদনা আন্তর্জাতিক সম্পদের মধ্যে সুদানের প্রতি সহমর্মিতা ও সহযোগিতার বার্তা হিসেবে দেখা হচ্ছে সৌদি সুদানে মানুষদের পাশে থাকার ও জরুরি সহায়তা প্রদানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি আদায় কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে তুরস্ক দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গতকাল সৌদি আরব ওমানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে পৃথক ফোনলাপে মিলিত হন এ সময় তারা গাজার মানবিক সংকট মোকাবেলা এবং ফিলিস্তিনিদের স্বীকৃতি বিষয়ে সমন্বিত পদক্ষেপ গ্রহণের ওপর জোরদার করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান মঙ্গলবার ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ও গাজায় চলমান মানবিক সংকট নিয়ে সৌদি আরব এবং উমানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে পৃথক লাভ করেছেন কূটনৈতিক সূত্র জানায় হাকান ফিদান ও সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান ফিলিস্তিনের স্বীকৃতির বিষয়ে আগামী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে বৈঠকের প্রস্তুতি আলোচনা করেন এ সময় তারা গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর প্রচেষ্টা মূল্যায়ন করেন এছাড়া হাকান ফিদান ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদরবিন হামাদ আল বোসাইদি গাজায় মানবিক সংকট ও ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির বিষয়ে যৌথ প্রচেষ্টার বিষয়ে আলোচনা করেন আলাপে দ্বিপাক্ষিক সম্পর্ক ও সহযোগিতার বিষয়েও মতবিনিময় হয় দুই ফোনালাপি কূটনৈতিক সম্পর্ক ও মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে তুরস্কের সক্রিয় ভূমিকা প্রতিফলিত করেছে আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি যোগান্তকারী সম্মেলনে ঘোষণা এসেছে আগামী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত এই শান্তি সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করবেন ফরাসি প্রেসিডেন্ট এমানুল মেকুট এবং সুদুরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান দ্বি সমাধানই এই সম্মেলনের মূল লক্ষ্য বলে জানানো হয়েছে ইসরায়েল ফিলিস্তিন সংকট নিরসনে এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি যুগান্তকারী সম্মেলনের ঘোষণা এসেছে ফরাসি প্রেসিডেন্ট এমনুল ম্যাক্রো নিশ্চিত করেছেন আগামী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে এই সম্মেলনে তিনি সৌদি আরবের ক্রাউনপ্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে যৌথভাবে সভাপতিত্ব করবেন এক বিবৃতিতে ম্যাক্রো বলেন দ্বিরাষ্ট্র সমাধানই ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয় পক্ষের মানুষের বৈধ পূরণের একমাত্র পথ এ লক্ষ্যেই বিশ্বজুড়ে সমর্থন আদায়ে এ সম্মেলনের আয়োজন একই সাথে সম্মেলনে ফিলিস্তিনি কর্মকর্তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে তাদের ভিসা প্রদানে মার্কিন যুক্তরাষ্ট্রের আপত্তির তীব্র সমালোচনা করে তিনি এই সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দেন শান্তি প্রতিষ্ঠার রূপরেখা হিসেবে তিনি স্থায়ী যুদ্ধবিরতি সকল জিম্মির মুক্তি গাজায় নির্বিঘ্ন মানবিক সহায়তা এবং একটি মিশন স্থাপনের গুরুত্ব হামাসকে নিরস্ত্র করে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে শক্তিশালী করার মাধ্যমে গাজার পুনর্গঠন তিনি তার দৃঢ়পত্র ব্যক্ত করে বলেন কোন সামরিক অভিযান বা ভূমি দখলের চেষ্টা আমাদের এই সম্মিলিত উদ্যোগকে বাধাগ্রস্ত করতে পারবে না এই সম্মেলনটি অঞ্চলে শান্তি ও নিরাপত্তার জন্য এক ঐতিহাসিক মোড় সৃষ্টি করবে বলে তিনি আশাবাদী